সবাইকে জানাই হ্যালো friends, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো সবাইকে জানাই happy holi. তো এখন আমি যাচ্ছি সায়ন্দা বাড়ি। তো সায়ন্দার বাড়ি আমরা সব দাদা বন্ধু মিলে ঠিক করেছি আজকে Holi celebration করবো। তো চলো তাহলে যাওয়া যায়। তো সায়ন্দা বাড়ি আমি এখন একা একা যাচ্ছি। তো সবাই অনেকক্ষণ আগে চলে গেছে, তো আমার কিছু কাজের জন্য যাওয়া হয়নি। আর রাস্তায় বেরিয়েও মনে হচ্ছে আমি ভুল করেছি, মানে মানে বেরোতে না বেরোতে আমার গা হাত পা রং। আর ওইদিকে সামনে ওই দেখো সব বাচ্চা কুচো দাঁড়িয়ে আছে রং দেওয়ার জন্য। গায়ে রং দিবি, গায়ে ফোনে না পড়ে। হ্যাঁ, তো বেরোনোর আগে সৌরভ দা আমাকে ফোন করে বলেছিল দশটা মাটি গ্লাস নিয়ে আসতে। আর রাস্তায় বেরিয়ে আমার পুরো অবস্থা, পুরো জামা দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা হয়েছে। তো এখন আমি একটা দশকর্মার দোকানে এসে দাঁড়িয়ে আছি। তো এখানে মাটি গ্লাস পেয়েছি, হবে না? যা তাহলে আবার অন্য দোকান দেখতে হবে। যা, এই দোকানে মাটি গ্লাস পেলাম না, এই নিয়ে দু জায়গায় ঘুরলে আমি মাটি গ্লাস এখন পাইনি। দেখি কোন দোকানে পাই মাটি গ্লাস। দেখি আর একটা দোকানে এসে এই দোকানে মাটি গ্লাস পাই কেন, কাকু তো বললো আছে। প্রায় তিন চারটে দোকান ঘোরার পর আমি ফাইনালি মাটি গ্লাস পেয়েছি পালপাড়ায় গিয়ে। আর মাটি গ্লাস খুঁজতে খুঁজতে আমার অবস্থা পুরো বাজে হয়ে গেছে, তোমার ভিডিওটা দেখতেই পাচ্ছ। মানে সায়ন্দাবাড়ি যেতে না যেতেই আমার আগেই রং খেলা হয়ে গেল। ফাইনালি আমি সায়ন্দাবাড়ি পৌঁছালাম। তো এই হচ্ছে সায়ন্দাবাড়ি। মানে রাস্তায় যেতে না যেতে এক চারিদিকে ছেলেপেলে যে রং খেলছে, অবস্থা খারাপ হয়ে গেছে আমার। হ্যাঁ, না না গাড়ি নিয়ে গেলে তো আমি ওটা নিয়ে আসতে পারতাম না, মানে ভেঙে যেত সব, এমনিতে দু একটা ভেঙে গেছে।
সায়ন্দা বাড়ি এসে সর্বপ্রথমে চলে গেছিলাম সায়ন্দাদের বাড়ির ছাদে। গিয়ে দেখি bhang তৈরি করার প্রসেস অলরেডি শেষের দিকে।
তো আমি ভেবেছিলাম bhang তৈরি করার প্রসেসটা প্রথম থেকে দেখবো, বাট মাটি গ্লাস খুঁজতে খুঁজতে সায়ন্দাদের বাড়ি আসতে আমার অনেক দেরি হয়ে গেছিলো।
তারপর bhang তৈরি করা কমপ্লিট হয়ে যাওয়ার পর মাটির গ্লাসগুলো ভালোভাবে ধুয়ে মাটির গ্লাসে bhang ঢালতে লাগলো। তো আমি fast time bhang খেলাম, bhang খেতে কিন্তু দারুণ ছিল। তো পরে আমি ফটো দেখলাম bhang তৈরি করার জন্য অনেক কিছু দিয়েছিল, যেমন নানান ধরনের ফল, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, দুধ, দই, সন্দেশ ও ভাঙের মেন উপকরণ সিদ্ধি পাতা।
তো এই ভিডিওটা একটা দাদার কাছ থেকে নিয়েছি। তো আমি প্রথম থেকে থাকলে bhang তৈরি করার প্রসেসটা তোমাদের দেখাতে পারতাম।
দিয়ে আমরা সবাই প্রায় তিন গ্লাস করে bhang খেয়েছিলাম। bhang খাওয়ার পর সবাই মিলে রং খেলে আমরা সবাই মিলে বাইকে করে ঘুরতে বেরিয়েছিলাম।
তো ওই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘরে এসে বসলাম। তো আমি শুধু একটা জিনিসই ভাবছি, অনেকে নাকি বলে bhang খেলে হাসে, আবার কেউ কাঁদে। তো আমার তো সেরকম কিছু হয়নি, আমার শুধু হালকা মাথা যন্ত্রণা করছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো বাই।